আর্থিক খাতে স্বচ্ছতা ও শৃঙ্খলা ফেরাতে একচেটিয়া নিরীক্ষা কাঠামোর পরিবর্তে প্রতিযোগিতামূলক বহুমাত্রিক নিরীক্ষা ব্যবস্থা গড়ে তোলা জরুরি, এমনটা মনে করে Institute of Cost and Management Accountants I C M A B. সংবাদ সম্মেলনের সংগঠনের সভাপতি মাহতাব উদ্দিন আহমেদ বলেন, দেশে চার্টার্ড অ্যাকাউন্টেন্টের সংখ্যা দুই হাজার পাঁচ জন, যা ভারতে তিন লাখ পঁচাত্তর হাজার। দেশে পেশাদার হিসাববিদের ঘাটতি রয়েছে। এখন ফিনান্সিয়াল রিপোর্টিং কাউন্সিলে নিবন্ধিত ফার্মের সংখ্যা দুশো নয়টি এবং আইসিএবি এর প্রায় পাঁচশো জন প্র্যাকটিসিং সদস্য আছে। এরাই তিন লাখেরও বেশি কোম্পানি নিরীক্ষার দায়িত্ব পালন করছে। এতে দুর্বল ও নিম্নমানের নিরীক্ষা নিশ্চিত হচ্ছে, যা বিনিয়োগকারীদের আস্থা নষ্ট করে, বাধাগ্রস্ত করছে অর্থনীতির অগ্রযাত্রা। বলেন, দুর্বল তদারকি, সীমিত প্রাতিষ্ঠানিক সক্ষমতা ও আইন প্রয়োগের অভাবে নৈরাজ্যকর নিরীক্ষা পরিস্থিতি তৈরি হয়েছে, যা শুধরে নেওয়ার সময় এখনই।
বাংলাদেশে এখন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট আছে মোট দুই হাজার পাঁচ জন, যেখানে ভারতে আছে তিন লক্ষ পঁচাত্তর হাজার, খেয়াল রাখবেন। পাকিস্তানের মতো দেশে আছে দশ হাজার ছিয়ানব্বই, শ্রীলঙ্কায় আছে সাত হাজার জন, নেপালের মতো দেশে সেখানে আছে নয় হাজার বান্ন জন। আপনি চিন্তা করতে পারতেছেন, আশেপাশের একমাত্র পাকিস্তান, ইন্ডিয়া ছাড়া অন্যদের ইকোনমি কিন্তু বাংলাদেশের চেয়ে ছোট।